তাহলে ওলি ছাড়া খোদা পাবে না রে দিবানা, ওলি ছাড়া নবী পাবে না, আর নবী ছাড়া খোদা পাবে না রে দিবানা, ওলি ছাড়া নবী পাবে না। যে হবে আমার নবীর গোলাম, সে তো সারা দুনিয়ার ইমাম। নবী দেবে জান্নাতের ঠিকানা রে দিবানা, ওলি ছাড়া নবী পাবে না, আর নবী ছাড়া আল্লাহ পাবে না রে দিবানা, নবী ছাড়া আল্লাহ পাবে না। করো। তখন বলল, শোনো শোনো, এই জন্য কান্না করি বাবা, কারণ আমার ছেলে গত বারো বছর হয়ে গেল বিয়ে করতে গিয়েছিল, সব বরযাত্রী সহ সবাই নদীতে ডুবে মারা গিয়েছে। আপনারা সেই ওলির মহাব্বতে মাহফিল সাজিয়েছেন বেরাদার। আমার গৌস আজম চলে যাচ্ছেন, ওই বুড়িমা বলে, হুজুর আপনি তো আল্লাহর ওলি, একটু দোয়া করে দেন। যেমন এই কথা বলেছেন, আমার গৌস আজম বলছে, মা এটা কখনো হবে না, মা এটা হতে পারে না, মা যাও। আমার গৌস আজমের বাবা আবার কাকতে মিনতি করতে লাগলো গৌস আজমের কাছে, বুড়ি মা হুজুর একটু দোয়া করে দেন, দোয়া করে দেন হুজুর, দোয়া করে দিন। গৌস আজমের দয়া হয়ে গেল। গৌস আজম যাই নামাজ বিছিয়ে দুই রাকাত নফল নামাজ পড়লেন। পড়ার পরে বাবা আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করতে লাগলেন। গায়েবী খবর হয়ে গেল, এই গৌস আজম এটা কখনো হতে পারে না। যেমন এই কথা বলেছেন বাবা আমার গৌস আজম, আল্লাহ গো, আজকে যদি না হয় কাল কিয়ামতের ময়দানে সব মুর্দা ব্যক্তি কবর থেকে কেমন করে আপন আপন কবর থেকে জীবিত হবে। আমার গৌস আজমের দোয়া আল্লাহ কবুল করে নেবে বাবা। আর বরযাত্রী যত ছিল সবাই যেন জীবিত হয়ে ফিরে চলে আসলো। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আল্লাহর ওলিরা চায় আপনার নসিবকে পরিবর্তন করতে পারে বেরাদার। এক আল্লাহর ওলি ছিলেন পুনার সরজমিনে, নাম তিনা হলো হযরত ইয়াসিন মাস্তান ঝুকুর রহমাতুল্লাহ আলাইহি। এমন এত বড় বুজুর্গ ছিলেন বাবা, চব্বিশ বছর মাছের পেটে ইবাদত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
কয় বছর? চব্বিশ বছর। চব্বিশ বছর পর মাছের পেট থেকে আবার জীবিত আসছেন বাবা। আসার পরে ওই মাজারে বাবা এখন পর্যন্ত মাছের বাবা ওই জন্য নিয়াজ ফাতিহা করা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ওলি ছাড়া খোদা পাবে না রে দিওয়ানা, ওলি ছাড়া নবী পাবে না, আর নবী ছাড়া খোদা পাবে না রে দিওয়ানা, ওলি ছাড়া নবী পাবে না। যে হবে আমার নবীর গোলাম সে তো সারা দুনিয়ার ইমাম। নবী দেবে জান্নাতের ঠিকানা রে দিওয়ানা, ওলি ছাড়া নবী পাবে না, আর নবী ছাড়া আল্লাহ পাবে না রে দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবে না। বাবা যে ভাইরা আমার বোনেরা, আমার দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কত বড় আল্লাহর বলেছিলেন বাবা, সেই নবীর আওলাদ বাবা যে ভাইরা গো, আমার দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদকে যখন ভালোবাসেন, গাউস আজমকে ভালোবাসেন, খাজা মুর্শিদকে ভালোবাসেন বেরাদার, ও বাবা যে ভাইরা, অনেক অনেক বান্দারা বলে নামাজ পড়লে জান্নাত পাবো, এটা কেউ গ্যারান্টি দিতে পারে না। নামাজ পড়ে জান্নাত এটা গ্যারান্টি কেউ দিতে পারে না। আপনাদের একটা ঘটনা শুনিয়ে দি শুনেন, আপনাদের কম মনে পড়ে গেল আমার। খাজা ওসমান হারুনের জামানায় বাবা তার মুরিদ নিয়েছেন বাবা, নিয়ে যাওয়ার পরে নদীর পাশে বসেছে, আর বাবা রমজান মাসে রোজা করছিল বাবা। রোজা খোলার সময় যখন এসেছি, আসার পরে বাবা ওই খাজা ওসমান হারুনি নিজের মুরিদকে যাও যাও একটু আগুন নিয়ে এসো, আগুন। যেমন গেল বাবা ওই ঈসাইদের কাছে আগুন আনতে, ওই ঈসাইরা বাবা আগুন দিল না, ওই বাবা ইহুদের আগুন দিল না, আগুন পূজার আগুন দিল না। বাবা বলছে না না, এখানে আমরা আগুন জ্বালাই, দিনের মধ্যে বাবা যেন বিশ গাড়ি বা চল্লিশ গাড়ি আগুন আমরা জ্বালাই, এত লকড়ি দিয়ে এত জ্বালান দিয়ে বাবা আমরা আগুন জ্বালাই, এখন পর্যন্ত আমাদের আগুন নেভাইনি। যখন আগুন দিল না, খাজা ওসমান হারুনের কাছে ফিরে আসলো তার মুরিদ, বলে হুজুর গো আমাদেরকে দিল না আগুন। আমার খাজা ওসমান হারুন বাবা চলে গেল, যাওয়ার পর জিজ্ঞাসা করলো, এই বাবারা তোমরা আগুনের পূজা করে কি করছো বলো? আমরা আগুনের পূজার জন্য করে, আমার বাবা করেছে, আমার বাবার বাবা করেছে, তার বাবার বাবা করেছে, এই জন্য আমরা আগুনের পূজা করে। আমার খাজা ওসমান হারুন বলল, আচ্ছা শোনো শোনো, তুমি যে আগুনের পূজা করো, আগুন তোমাদের বাঁচাতে পারে? বলছে হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে আখিরাতে বা মরার পরে আগুন বাঁচাবে। যেমন এই কথা বলেছে আমার খাজা ওসমান হারুনি, তখন বললো শোনো শোনো, আগুনের হাত দিয়ে দেখাও। কই আগুনে হাত দিতে পারবো? হাত জ্বলে যাবে। বলছেন দিয়ে দেখাও। না না দেখাতে পারবো না, হাত দিতে পারবো না। বাবারা ওই জায়গার বাবা একটা ছিল বাদশা, ওই ইহুদি ছিল, ইহুদি বা নেতা ছিল ওই এলাকার, ওই এলাকার ওই জামানার ওই সময়ের ওই বাবা ইহুদির একটা বাচ্চা ছিল, ছয় সাত বছরের ছেলে। ওই ছেলেটাকে আমার খাজা ওসমান হারুনি নিয়ে আগুনের ভিতরে চলে গেল। জোরে বলো। কিছুক্ষণ পরে বাবা আগুন থেকে বেরিয়ে চলে আসলো ভেতর থেকে। আসার পরে বাবা ওই ছেলে দূরের কথা, খাজা ওসমান হারুনির একটা কাপড়ের সুতো পর্যন্ত পুড়েনি। আর দূরের কথা, ওই বাবা ইহুদির ছেলের ওই আগুন পূজারী ছেলের শরীরের কাপড়ও পুড়েনি। সবাই অবাক হয়ে গেল, আগুন কেন পোড়ালো না? তখন জিজ্ঞাসা করলো, বাবা তুমি কি দেখলে আগুনের ভেতরে? আমি আগুনে যেমন গিয়েছি জান্নাতের টুকরোর মতো আমাকে দেখতে লাগলো। বাবা যে ভাইরা গো, আল্লাহর বলে হাত যেমন পড়েছে বাবা, আগুন তাকে জ্বালাতে পারলো না। কারণ ইহুদির বেটা নামাজ কখনো পড়েনি, রোজা কখনো করেনি, হজ কখনো করেনি, দান খায়রাত কখনো করেনি। কারণ খাজা ওসমান হারুনের বাবা হাতে হাত দেওয়া ছিল, ওই জন্য আগুন তাকে স্পর্শ করতে পারেনি। বোঝা গেল যদি আল্লাহ ওয়ালার সঙ্গে মহাব্বত থাকে তো ইনশাআল্লাহ আলিমের সঙ্গে যদি মহাব্বত থাকে তো আপনাদেরকে আমাদেরকে আগুন পোড়াতে পারবে না ইনশাআল্লাহ। কিন্তু ব্রাদার আমরা কি করি, কোন আল্লাহর ওলি দরবারে যায় অনেকজন মানা করে, বাধা দেই, কোন আলিমকে ভালোবাসা দাওয়াত করি কেউ বাধা দেই, জালসা করে কি হবে, জীবনী করে কি হবে, মিলাদ করে কি হবে, বেঁচে কি হবে। আচ্ছা আমি কথা বলি, আপনারা অনেকজন বলছেন জালসা জীবন মিলাদ করে কি হবে, আপনাদের বেঁচে কি হয় বলেন? ওই প্রশ্ন আমি আপনাদের করি, আপনাদের বেঁচে কোন লাভ হবে?
না নামাজ পড়ছে না, রোজা করছে না, দান খয়রাত করছে, কিছু করছে না, কথা বলছি। যখন মিলাদ মাহফিল করে লাভ হবে না, আপনাদের বেঁচে কোন লাভ হবে? কি করবে? জমি জায়গা, বাড়ি গাড়ি, টাকা পয়সা সব থেকে যাবে, শুধু কাপড়ের কাপড় যাবে তোমাকে, এছাড়া তোমার সঙ্গে কিছুই যাবে না। তো ভাবতে হবে, দিনের খিদমত করতে হবে, আপনাদেরকে করাতে হবে। আর ইসলাম যদি আপনারা এভাবে না করেন, দিনের পর দিন ইসলাম কিন্তু দিনের পর ধ্বংস হয়ে যাচ্ছে ব্রাদার। আলিম ওলামার সম্মান আলিম ওলামা দিনের পর দিন হয়ে যাচ্ছে, কারণ এক অপরের সমান ভালোবাসা কমে গেছে, আমাদের মধ্যে কিছু কিছু হিংসা লেগে আছে। আল্লাহ যেন সবাইকে হেদায়েত দান করে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। দাদুজান সবাই একশো টাকা দিয়ে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, রাত প্রায় সাড়ে বারোটা বাজতে চললো, কারণ অনেক কথা বলতাম, অনেক কথা ভেবেছিলাম, কিন্তু ইনশাআল্লাহ সময়টা পেয়েও পেলাম না। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, যদি আপনাদের মহব্বত ভালোবাসা জাগে। কে এক ডেপুটি মৌলভী, ভাঙ্গা ফোটা মৌলভী এসেছিল মালদা থেকে, কিছু বলে গেছে, ভাঙ্গা ফোটা জাবান লিয়া। আমি গুনাহগার মৌলভী, ছোটখাটো কিনছি একদম। আপনাদের এলাকাতে বড় বড় যোগ্য আলিম আছে, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আমি এসেছি আপনার দোয়া মহব্বত ভালোবাসাই, আপনারাও আমার দোয়া করবেন যেন আমি দিনের খিদমত করতে পারি, আপনার দোয়ায় ভালোবাসাই। সবাই দোয়া চাই, আলিম উলামা তলবায় যা আছেন সুবহানাল্লাহ, সবাই দোয়া করবেন। আর শুধু আমাকে ভালোবাসে নয়, আহলে সুন্নাহ যত আলিম উলামা আছেন ভালোবাসবেন। পীরকে একদিন ভালোবাসা পাবেন, কিন্তু আলিমকে সব সময় পাবেন। আপনারা কোন আল্লাহ বলে যদি আসেন ভালোবাসেন, মানা করি না, কিন্তু উনাকে পাবেন বছরে একবার দুবার, একটা কথা বলি, কিন্তু আলিম এদিনকে পাঁচ ওয়াক্ত পাবেন, মরার সময় পাবেন, মরার আগে পাবেন, মরার পরও পাবেন। তো আলিম এদিনকে ভালোবাসতে হবেন, কারণ আলিম এদিনকে ভালোবাসলেন আল্লাহর নবী খুশি হবে। জোরে বলো সুবহানাল্লাহ। অনেক কথা বলতাম, ভাষার মাধ্যমে যে ভুল হয়ে থাকে ক্ষমা প্রাপ্তি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।